প্রিয় দর্শক, সকলকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কবিদের কণ্ঠে স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান কবিকণ্ঠ। উনিশশো একাত্তর আমাদের ইতিহাসে এক মহাকাব্যের নাম। এটি শুধুমাত্র যুদ্ধ নয়, এটি ছিল আমাদের অস্তিত্বের লড়াই, ভাষার মর্যাদা, জাতির স্বপ্ন এবং আমাদের অধিকার রক্ষার লড়াই। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ সেই অন্ধকার দুঃসহ রাতেই বাঙালির বুকে জাগিয়ে তুলেছিল মুক্তির আগুন। নয় মাস যুদ্ধ, রক্তের বিনিময়, সেই ত্যাগের বিনিময়ে আমাদের আজকের এই বিজয়। সেই সকল মুক্তিযোদ্ধা শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। আমরা আজকে আমাদের এই পর্বে সেই ত্যাগ, সেই সংগ্রাম, সেই বিজয়কে শব্দে, অনুভূতিতে ও কবিতার মাধ্যমে সাজিয়েছি। আজকের পর্বে আমরা স্মরণ করব আমাদের সেই সকল বীর সন্তানদের। কবিতার মাধ্যমে স্মরণ করব আমাদের সেই দিনগুলো, যেই দিনগুলোতে স্বাধীনতার ইতিহাস লেখা হয়েছিল। সুধী দর্শক, আমরা শুরুতেই শুনব কিছু কবিতা।
বিজয় মানে সাহস প্রবল, যুদ্ধ করে স্বদেশ দখল। বিজয় মানে রাজার বদল, যুদ্ধজয়ী বীরের বিকাল। বিজয় মানে শহীদ স্মরণ, বীর সেনাদের মাল্যবরণ। বিজয় মানে খেলার মাঠে ল্যাং মারা নয়, মাঠ গরমের বক্তৃতা নয়, সস্তা কথায় তেল মারা নয়, রংবাজেরও সংসাজা নয়। বিজয় মানে গ্রাম্য ছেলের কাদায় লোটা, রঙিন ঘুড়ির পিছে ছোটা, ঘুড়ির সুতোয় ঘুড়ি কাটা, নদীর স্রোতে সাঁতার কাটা। বিজয় মানে দিন বদলের স্লোগান ভাষণ, গণসূর্যের মঞ্চে কাঁপন, রাজপথের এই গণজোয়ার, বীর বাঙালির স্বপ্ন ছোঁয়ার। বিজয় মানে হীরক রাজার মুকুট নকল, মুক্ত হল বন্দি সকল। ছাত্র শ্রমিক জনতার ঢল, বিজয় মিছিলে চল রে চল। আবার এলো বীরের বিকাল, এনে দিতে নতুন সকাল। আবার এলো বীরের বিকাল, এনে দিতে নতুন সকাল।
সবুজ ক্যানভাসে রক্তের কালিতে লেখা অক্ষরে অক্ষরে জাগরণ নাম বাংলাদেশ। দুঃখের অন্ধকার চিরে উঠে আসে মুক্তির আগুন। জীবন বাজি রাখা তরুণেরা ইতিহাসের পাতায় রেখে যায় অপরাজেয় সংগ্রামের স্বাক্ষর। মুক্তিযুদ্ধের পথে হাঁটতে হাঁটতে রক্তে রঞ্জিত মাটিও গেয়ে ওঠে স্বাধীনতার গান। আর সেই গানেই জন্ম নেয় নতুন ভোর, নতুন সূর্যোদয়, পৃথিবীর বুকে নতুন নক্ষত্র, বাংলাদেশের অভ্যুদয়। নতুন সাহস, নতুন স্বপ্ন, আলো এক হয়ে এলো লাল সবুজের পতাকা, আমার দেশ, আমার বাংলাদেশ।
বিজয় তুমি খোলা প্রান্তরে, খোকার হাতে উড়ন্ত এক পতাকা, লাল সবুজের একটি মানচিত্র মুক্তি সেনাদের তাজা রক্তে আঁকা। বিজয় তুমি বাবার মুখের হাসি, মায়ের খোলা কালো চুল, বোনের গায়ে জড়ানো লাল শাড়ি, কানে ঝুলানো ঝুমকো দুল। বিজয় তুমি নদীর বুকে মাঝির গলায় ভাটিয়ালি গান, নৌকার পালে জোরসে হাওয়া, মনে আনে অবাধ খুশির বান। বিজয় তুমি খুকির নরম তুলতুলে গালে ছোট্ট একটি টোল, জানা অজানা শব্দের মালায় মিষ্টি মুখের আধো আধো বোল। বিজয় তুমি দূরের গগনে লাটাইবিহীন উড়ন্ত এক ঘুড়ি, গাছের ডালে ডালে ফুটন্ত রঙিন নরম কোমল কুড়ি। বিজয় তুমি ষোলোই ডিসেম্বর রক্তস্নাত একটি সোনালি দিন, শোধ করা যাবে না কভু ত্রিশ লক্ষ বীর শহীদের ঋণ।
বিজয় আমাদের শুধু আনন্দ দেয় না, আমাদের মনে করিয়ে দেয় রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার কথা। কোথাও মা বোনের লুকিয়ে থাকা কান্না, শরীর ভাঙা সৈনিকের আত্মচিৎকার, বাড়ির সামনে ভিজে থাকা রক্তাক্ত মাটি, এসবই কবিতায় অমর হয়ে আছে। সুধী দর্শক, এ পর্যায়ে আমরা কবিদের কণ্ঠে আরও কিছু কবিতা শুনব।
মাগো, আজ আমি তোমার কাছে বলি, কারণ তুমি প্রথম শিখিয়েছিলে এই মাটির প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে সেই বীরের গল্প, যাদের ত্যাগে গড়েছিল আমাদের এই স্বাধীনতা। সেই অন্ধকারী দিনে যখন আকাশ ধোঁয়ায় ঢেকেছিল, নদী খাল ছিল জলে ভরা, মানুষের চোখে অন্ধকার, কিন্তু হৃদয়ে ছিল এক অদম্য প্রতিজ্ঞা। মায়েরা বুক ভরে বলেছিল, যে দেশে জন্মেছ তাকে জীবন দিয়ে রক্ষা করো। যুবকরা ছেড়েছিল ঘর, লড়েছিল দীর্ঘ নয় মাস, জেগেছিল এক নতুন ভোরের আশায়। সেদিন আকাশে বাতাসে ভেসেছিল জয়গান, শহীদদের ত্যাগ, বীরদের সাহস আর মায়ের কান্না, সব মিলেই গড়েছিল বিজয়ের মহামানবিক দৃশ্য। মা, মনে আছে তুমি বলেছিলে, স্বাধীনতার মূল্য বুঝতে হলে চোখের জল, হৃদয়ে সাহস রাখতে হবে। আজ আমি বুঝি, এই দেশের বাতাসে মুক্তির আলোয় আমি শুধু জন্মেই ধন্য নয়, আমি গর্বিত, কারণ আমি বীরের দেশে বেঁচে আছি। পতাকা যখন উঁচু হয়ে দুলে, শহীদদের কথা মনে পড়ে। তাদের রক্ত দিয়ে লেখা ইতিহাস আমার চিত্তে জেগে উঠে। আমি শপথ করি, তাদের স্বপ্নকে বাঁচাবো, তাদের ত্যাগ চিরকাল স্মরণ করব, আর এই বিজয়ের আলোকে কখনো নিভতে দেব না। মাগো মা, তুমি আমার প্রথম শিক্ষক, এই জন্মকে ধন্য করেছ। আমি আজ গর্বের সাথে বলতে পারি, আমি স্বাধীনতার উত্তরাধিকারী, আমি এই বাংলার সন্তান, আমি বিজয়ের সন্তান। আজ আমি বলতে পারি, জন্ম আমার ধন্য হলো এই মাটিতে। আমি কথা বলি মাতৃভূমির জন্য। মাতৃভূমি, তুমি আমার শ্বাস, তুমি আমার প্রাণ, তুমি আমার গর্ব, তুমি আমার ইতিহাস, তুমি আমার অহংকার। আজ বিজয়ের মাসে আমি কৃতজ্ঞ, আমি ধন্য, আমি এই স্বাধীন মাতৃভূমির সন্তান।
বিজয়ের আরেক নাম স্বাধীনতা। বিজয়ের এই সন্ধিক্ষণে যে প্রশ্ন আমি আপনাদের মাঝে রাখতে চাই তা হলো, স্বাধীনতা কি আজও একটিও নিরাপত্তা নামক সন্তান জন্মদান করতে পেরেছে? আমি জোর কণ্ঠে বলতে পারি, পারেনি। আজও বীরাঙ্গনা মায়েদের মতো বীভৎস আর্তনাদ, যুদ্ধ শিশুদের মতো বঞ্চিত, মুক্তিযোদ্ধাদের ন্যায় লাঞ্ছিত, খেটে খাওয়া দিন মজুরি শ্রমিক কৃষকের উপর নির্যাতনের ক্রন্দন আজও, হ্যাঁ আজও শোনা যায়। বিজয় মানে কি তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্যের আত্মসমর্পণ? বিজয় মানে কি কেবল ফ্যাসিস্ট শক্তি অপসৃত হওয়া?
বিজয় তো নয় শোষকের হাত বদল ক্ষমতা দখল কিংবা পুষ্পমাল্য অর্পণ। বিজয় তো হবে সেদিন যেদিন ধরাধামে ন্যায়ের বৈশ্বানর লাগবে। ধরাধামে যত সব জন্মগত মানুষ তেনারা স্বভাবগত মানুষ হয়ে উঠবেন। যদি এই ভূখণ্ডে স্বভাবগত মানুষের বিস্তার ঘটানো যায়, যদি স্বাধীনতার গর্ভে নিরাপত্তা নামক সন্তানের জন্ম নিশ্চিত করা যায়, তবেই বিজয়, তবেই তোপ ধ্বনি, তবেই স্বদেশপ্রেমী জাতির শির ওপর করে হাঁটা, তবেই শির ওপর করে হাঁটা।
রক্তের বিনিময়ে লেখা স্বাধীনতার নাম বাংলাদেশ। সবুজে লাল পতাকায় জ্বলে অমর এক আবেশ। একাত্তরে শীতে মাতৃভূমিতে কেঁদেছিল ক্ষতবিক্ষত, বুক চিরে দিয়েছিল সন্তানেরা প্রাণ, করেছে ত্যাগ ও চিন্তিত। কৃষ্ণপক্ষের অন্ধকার কাটিয়ে এসেছিল সুদীপ্ত প্রভাত। ষোলোই ডিসেম্বর জয়ের ধ্বনিতে কেঁপেছিল বিজয়ের মাস। শহীদের রক্তে রাঙা প্রতিটি দিনের সকাল, মায়ের চোখে আজও ভাসে হারানো সন্তানের পাল। লাল সবুজ পতাকা উড়ে আকাশের দিগন্ত জুড়ে। আমাদের বিজয় গাথা বলে প্রতিটি বীরের পুত। রণাঙ্গনে ঝরে পড়া অগণিত প্রাণের ত্যাগ বদলে দিয়েছিল ইতিহাস, গড়েছিল স্বাধিকার মহান। রাজাকার হানাদার বিরুদ্ধে জেগেছিল দেশ, এক সুরে গিয়েছিল সবাই, বাংলার জয়, বাংলার জয়, স্বাধীন বাংলার জয়। আজও সেই ধ্বনি বাজে শিরায় শিরায় গর্ব। লাল সবুজ পতাকায় জ্বলে ত্রিশ লক্ষ তাজা প্রাণের সুর। স্বাধীনতা এই দিন শুধু উৎসব নয়, এই দিন শুধু প্রতিজ্ঞা। দেশ গড়ার দৃঢ়তা তরুণের বুকে আগুনের দিগন্ত তুমি। একুশে দিনের গর্জনও আমরা ভুলবার নয়। ষোলোই ডিসেম্বর থাকে হৃদয়ের অন্তরে। সালাম তাদের যারা দিয়ে গেছে জীবন বাংলা রাখার মত। এই দিবস শুধু স্মৃতি নয়, এ এক রক্তের দলিল। বাংলার মাটি আজও ধরে রাখে বীরের কাহিনী। পতাকার দিকে তাকালেই দেখি বীরের কাহিনী। শপথ করি বাংলার মান রাখবো আমরা, বীর অবিচল দৃঢ় শ্রদ্ধা দিয়ে। তরুণরা জেগে উঠুক নতুন স্বপ্নে, নতুন আলোয়। দুর্নীতি অন্যায় ঘুমন্ত বিবেক ভেবে উঠুক দায়িত্বের ঢেউয়ে। গ্রামে গঞ্জে শহরে মাঠে উঠুক উন্নতির পদচারণা।
আমরা হব সোনার বাংলা গড়ার সে অদম্য প্রজন্ম। বাংলার তুমি চিরদিন গর্ব, ভালোবাসার অহংকার অমলিন তাজা প্রাণ।
মুক্তিযুদ্ধের সময়গুলোতে শুধুমাত্র রণক্ষেত্রে নয়, লড়াই চলেছিল শব্দের ভেতরও। কবিতা হয়ে উঠেছিল প্রতিবাদের অস্ত্র, সাহস জাগানোর সুর আর বেঁচে থাকার শক্তি। আর সেই শক্তি জোগাতে কবিরা হয়ে উঠেছিলেন শব্দের সৈনিক। তাদের সেই কবিতা কখনো মানুষকে দিয়েছে যুদ্ধের ডাক, কখনো দিয়েছে প্রতিবাদ শেখানোর ভাষা। তাঁদের লিখিত শব্দ মানুষকে সাহস দিয়েছে, ভয় মুক্ত করেছে। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা আরও কিছু কবিতা শুনব।
কত মা হারিয়েছে তার বুকের মানিক ধন, শত সন্তান পিতা হারিয়েছে করেছে যুদ্ধপণ। কত নারী হারিয়েছে জীবনের আপন সাথী, শত বোন হারিয়েছে ভাই যে ছিল তাদের আশার আলোর বাতি। কত ঘর হয়েছে হাসি শূন্য ধ্বংসস্তূপ, শত স্বপ্ন পুড়েছে আগুনে নিঃশব্দ নিশ্চুপ। কত রক্তে ভিজেছে মাঠ, লাল হয়েছে সবুজ মাটি। কত চোখের জলে ধুয়েছে দুর্যোগ, গড়েছে শেষ বিজয়ের ঘাঁটি। কত প্রাণ দিল যোদ্ধারা দেশের ডাকে, মারণাস্ত্র বুকে নিয়ে এগিয়েছে মৃত্যুর সাথে। কত নারীর সম্ভ্রম লুট হয়েছে হায়নার হাতে, অমানবিকতার কালো দাগ রয়ে গেছে ইতিহাসের লজ্জিত রাতে, ইতিহাসের পাতায়। এক নদী রক্ত পেরিয়ে এসেছে যে স্বাধীনতা, জীবন দিয়ে লেখা সে এক অমর গৌরব গাথা। বিজয় মানে নয় কেবল উল্লাস গান, এ এক শোক ও সুখের ভেজা ইতিহাস। লাখো শহীদের ভালোবাসা, আত্মত্যাগ আর সম্মান। বিজয় মানে একটি নতুন পতাকা, নতুন করে স্বপ্ন বোনা, মায়ের কোলে পরম আদরে শিশুর গল্প শোনা। স্বাধীনতার পতাকা উড়ে আজ স্বাধীন আকাশতলে, তবু বুকের গভীরে রক্ত ঋণের ব্যথা দোলে। যাদের জীবনের মূল্যে এ বিজয়, আমরা তোমাদের ভুলব না, হতে দেব না এই গৌরবের ক্ষয়, হতে দেব না এই গৌরবের ক্ষয়।
বিজয় মানে আনন্দ, বিজয় মানে হাসি, দুঃসহ কষ্টের পর হাসি, তীব্র ত্যাগের পর হাসি। বিজয় মানে যুদ্ধের সমাপ্তি। এসবই সত্যি, কিন্তু তার চেয়ে বড় সত্যি, বিজয় মানে এক নতুন যুদ্ধের প্রস্তুতি। আজও খোলা আকাশের নিচে শুয়ে থাকে মানুষ, আজও লুটেরা দাপটে ছোটায় দামি গাড়ি, আজও বেকার যুবক খুব গোপনে ফেলে চোখের পানি, আজও কালো মেয়ে সংসার পেল না বলে শুনে গঞ্জনা, আজও লালের সঙ্গে সবুজের, সবুজের সঙ্গে লালের মিশ হল না। আজও আমি তুমি শত্রু, যুদ্ধটা তবে কি করে শেষ হয় বন্ধু? বিজয় মানে আনন্দ, বিজয় মানে হাসি, বিজয় মানে যুদ্ধের সমাপ্তি। এ সবই সত্যি, কিন্তু তার চেয়ে বেশি সত্যি, বিজয় মানে এক নতুন যুদ্ধের প্রস্তুতি।
আমাদের মুক্তিযুদ্ধ শুধুমাত্র ইতিহাস নয়, এটি আমাদের পরিচয়, আমাদের মানচিহ্ন, আমাদের স্বাধীনতার শপথ। বিজয়ের এই মাসে আমরা কবিতার কথায় স্মরণ করলাম আমাদের বীর সন্তানদের। আমাদের আজকের অনুষ্ঠান, আমাদের আজকের কবিতা সেই সকল বীর সন্তানদের প্রতি চিরন্তন শ্রদ্ধার প্রকাশ। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও বিজয়ের শুভেচ্ছা।